বাগুন ভাজা তো ভাত খেছা ওটাতে, কে মাছ তো আছেই।
হুম, কাঁটালা মাছ।
ও কাটা আলা মাছ জন্য খাও নাই।
হ্যাঁ, না কাঁটালা মাছ দেখে তো মাছ জানি, বললে কাঁটা তো বাসা যাবি না, ফলি মাছের কাঁটা।
হুম হুম ফলি মাছের কাটা তো বাঁচা যাবে না,
হুম, ফলি মাছ আর চিতল মাছ, এই দুজনে ঝগড়া লাগে।
চিতল মাছ ঝগড়া লাগে।
হুম,
তা কালকে মুরগি দিয়ে ভালো করে খাইছিলা পেট ভরা?
হ্যাঁ, পেট ভরে গেছে।
হ্যাঁ, প্রতি শুক্রবার করে নিয়ে আসবো মুরগির মাংস। হ্যাঁ খাবে, পেট ভরে খাবে।
মুরগি মাংস তো স্বপন দিয়ে গেছিল,
স্বপন দিয়ে যায় নাই, আমি কিনছি কিনা আমার তো দেরি হয়ে যাবে আবার উল্টে বাড়িতে আসলে। আমি কিনে দেখি যাইবো আসিচ্ছে, তাই করলাম যে যাবো ওটা বাড়ি দিয়ে পাঠান, আর আমি দোকানের দিক যাই, আপনি যা ওদিকে দিয়ে যাচ্ছেন যা বাড়ির যা মায়ের হাতে দিয়ে, তাই যাই বুক দিয়ে পাঠায় দিছিলাম।
স্বপন না আসছিল আমাকে ভাই।
হ্যাঁ মাংস দিবে রাত, দেখাও করলো কথাও করলো, কথা কয় না তোমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওটি এসে বলছিল, আরে তুই যদি পাপ শুধু ওটি এসে বলছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
আর ইয়ে আমার ছোট বেশি না তীর্থ করে গেছে,
দেখেন কি, হ্যাঁ তীর্থ করবে গেছে, আসে না এখনো?
কি জানি। আগে তো এক পাক এক পাক আলোনি বাপের দেখতে।
আসে না, তাহলে মনে হয় আসে নাই। কালকে আসার কথা তো শুনলাম, আসছে কি না? আসলে দেখা করবেই নি, টেনশন করো না।
হ্যাঁ,
কত কথা আমার বাপের, আমি বাড়িতে আসলে সারাদিন থাকি না তো, হা করে মুখ চেয়ে বসে থাকে। আমি আসলে পারেই সেই খুশি হয়ে যায়। তো এটাই আর একটা কথা, সেটা হলো,
ও তোর মাও না এ দেখলে মা মা শিখেছে কি মাসি এঙ্কা।
হ্যাঁ বলো। হ্যাঁ মাছি মারা শিখেছে। হ্যাঁ
আর আমি এর মধ্যে মেরে মেরে জড়ো করলাম
আচ্ছা আচ্ছা, কালকে কি দিয়ে ভাত খেয়েছ? কালকে মনে নাই?
মরে কুমোর
হ্যাঁ
মুরগি মাছ,
মুরগি মাছ, মুরগির মাছ দিয়ে ভাত খাচ্ছে বলে কালকে।
মুরগি মুরগি
মুরগি মুরগির মাংস দিয়ে খাচ্ছে, মোরগ খাচ্ছে।
মোরগ।
তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আমার তো সম্পদ বলতে আর কিছুই নাই, এই যে আমার সম্পদ, বাবা আর মা। ওই ঘরে মা আছে টিভি দেখিচ্ছে। আমার সম্পদ এই দুইজনই, আর কোনো সম্পদ নাই। তো এরা যেন ভালো থাকে, সবসময় দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
ইয়া তোর দাদা না আজকে আমার টাকা দিয়ে গেছিল ওই বিস্কুট খাওয়ার জন্য, তোর মায়ের কাছে দিয়ে গেছে টাকা, তোর মা বিস্কুট আনছে, আইনা আমাকে দিল।
হুম বিস্কুট খাওয়ার টাকা দিয়ে। হুম আনছে, খাইছ বিস্কুট? হ্যাঁ খাইছ বিস্কুট?
হ্যাঁ, ছুটি।
আচ্ছা আচ্ছা যাক ভালো করে। কখন আসছিল দাদা?
আচ্ছা সকালে।